ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ প্রতি মাসে পাবেন পঁচিশ হাজার টাকা এবং বাড়িতে বসেই আপনারা এই কাজ করতে পারবেন। গৃহবধূ অথবা যারা বেকার রয়েছেন এক্ষুনি আবেদন করুন। অনলাইন, হোয়াটসঅ্যাপ এবং ইমেলের মাধ্যমেই আপনারা আবেদন জানাতে পারবেন। খুব অল্প সংখ্যক শূন্যপদ রয়েছে, আবেদন করার জন্য এই লিঙ্কে ক্লিক করুন। এমন বিজ্ঞপ্তি কিন্তু আমরা প্রতিনিয়তই সোশ্যাল মিডিয়া এবং পাশাপাশি হোয়াটসঅ্যাপ কিংবা আমাদেরকে কল করে বলা হয় এবং এর মধ্যে আপনারা হয়তো অনেকেই রয়েছেন, আপনারা এই ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য আপনারা আপনাদের ডকুমেন্ট হোয়াটসঅ্যাপ কিংবা ইমেলের মাধ্যমে তাদেরকে প্রদান করে থাকেন এবং আপনাদেরকে সেই কাজ দেওয়ার জন্য প্রতিশ্রুতি দেওয়া হয়। ভিউয়ার্স, আসল সত্যটা কি আপনারা কি জানেন? ভিউয়ার্স, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলবো আসল সত্যটা কি রয়েছে এবং এই সমস্ত ফাঁদ থেকে আপনারা কিভাবে বাঁচতে পারবেন, অথবা এই সমস্ত যদি কোনো নোটিফিকেশান কিংবা আপনাকে ফোন করে বলা হয় সেক্ষেত্রে আপনার কি করণীয় রয়েছে। তো ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটা দেখে উপকৃত হবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল ঘন্টাটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দিবেন। পাশাপাশি আমি আপনাদেরকে বলবো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে সেক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ভিডিওটা সবার সুবিধার্থে শেয়ার করবেন। তো চলুন বিস্তারিত তথ্যটা কি রয়েছে জেনে নিই। ভিউয়ার্স, আমরা দেখতে পাই প্রায় দিনই সোশ্যাল মিডিয়াতে অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ করা হয় অথবা ইমেলের মাধ্যমে ইমেল পাঠানো হয় অথবা দেখবেন ফোন করে বলা হয় যে ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে অথবা নিয়োগ চলছে, আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে আপনাদের document, Aadhaar card, PAN card, voter I D, যে সমস্ত ডকুমেন্টগুলো রয়েছে আপনাদের পাশে একটি বায়োডাটা, এই সমস্ত ডকুমেন্ট আমাদের কাছে পাঠিয়ে দিন। আপনারা ঘরে বসেই আপনাদের কাজ করতে পারবেন এবং প্রতি মাসেই আপনাকে এর জন্য পারিশ্রমিক হিসাবে আপনাকে পঁচিশ হাজার টাকা দেওয়া হবে। তো আপনারা হয়তো অনেকেই রয়েছেন যে আপনাদের যে ডকুমেন্টগুলো রয়েছে সেই ডকুমেন্ট হোয়াটসঅ্যাপ কিংবা ইমেলের মাধ্যমে পাঠিয়ে দেন এবং আপনাকে হয়তো অনেক সময় কাজ দেওয়া হয়, আপনি এক মাস কাজ করেন কিন্তু আপনার পারিশ্রমিক পান না। তাছাড়া অনেকেই আছে ডকুমেন্ট পাঠান কিন্তু পরে কোনো রকম কাজ আপনাকে দেওয়া হয় না। ভিউয়ার্স, আপনি যে ডকুমেন্টগুলো পাঠিয়েছেন হোয়াটসঅ্যাপ অথবা ইমেলের মাধ্যমে সেই সমস্ত ডকুমেন্ট কোথায় ব্যবহার করা হয় সেটা কি আপনি জানেন? ভিউয়ার্স, আপনি যে ডকুমেন্টগুলো পাঠিয়েছেন সেই সমস্ত ডকুমেন্ট দিয়ে একটি স্ক্যাম করা হয়। কি ধরনের স্ক্যাম? উদাহরণস্বরূপ এখানে আমি আপনাদেরকে বলছি, আপনি যে ডকুমেন্টগুলো পাঠিয়েছেন সেই ডকুমেন্ট দিয়ে ব্যাংক থেকে লোন নেওয়া হয় এবং এখানে কিন্তু খুব বড় মাপের একটি লোন নেওয়া হয় এবং পাশাপাশি সেই লোন কিন্তু পরিশোধ করা হয় না। ভিউয়ার্স, পরবর্তীকালে আপনি যখন লোন নিতে চান, কোনো ব্যাংকে গিয়ে যখন লোন চান, তখন কিন্তু দেখা যায় যে আপনার আগের একটি লোন রয়েছে এবং সেই লোন পরিশোধ করা হয় নাই, তার জন্য কিন্তু আপনার সিবিলটি খারাপ হয়ে গেছে, এক্ষেত্রে আপনাকে লোন দেওয়া যাবে না। তো ভিউয়ার্স, এই ক্ষেত্রে আপনারা কি করবেন? দেখুন ভিউয়ার্স, এই ক্ষেত্রে আপনার একটাই করণীয়, এই ধরনের কোনো যদি কাজ আসে অথবা আপনাকে ফোন করে বলা হয় অথবা হোয়াটসঅ্যাপে ডকুমেন্ট পাঠানো কিংবা ইমেলে ডকুমেন্ট পাঠানো, সরকারি কিংবা বেসরকারি কাজ রয়েছে সেরকম আপনাকে বলা হয়, তাহলে আপনারা প্রথমত সেটা ভেরিফাই করবেন যে সেটা সঠিক না বেঠিক। এটা কিন্তু আপনারা প্রথমত ভেরিফাই করবেন, তারপর কিন্তু আপনারা এই ধরনের কাজ করবেন। তাছাড়া আপনারা কিন্তু একদমই এই ধরনের কাজ করবেন না। তাছাড়া ভিউয়ার্স, সরকারি যে কাজগুলো রয়েছে অর্থাৎ সরকারি যে নিয়োগগুলো রয়েছে সেই নিয়োগে কিন্তু আপনারা অবশ্যই অ্যাপ্লাই করবেন, এগুলোতে কোনো ধরনের স্ক্যাম হয় না। তো ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু একটি সরকারি ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগের একটি বিজ্ঞপ্তি বেরিয়েছে, যেখানে আপনারা আবেদন করতে পারেন নির্দ্বিধায়। তো ইতিমধ্যে কন্যাশ্রী প্রকল্পের একটি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো স্ক্রিনে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন শুধু যে নিয়োগের নোটিশটি রয়েছে, কতগুলো নিয়োগ শূন্যপদ, এটাই শুধু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এটা নিয়ে কিন্তু আগামীকাল আরেকটি ভিডিও এই চ্যানেলে আসবে, আপনারা কিভাবে আবেদন করবেন, কি যোগ্যতায় আবেদন করতে পারেন, বয়সের সময়সীমা কত, এই সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আমি সেই ভিডিওতে আপনাদেরকে বলবো। তো আপনারা চাইলে এখানে কিন্তু অবশ্যই আবেদন করতে পারেন। তাছাড়া যেখানেই আবেদন করবেন আপনারা ভালো করে প্রথমত ভেরিফাই করবেন, ভেরিফাই করে তারপরে আবেদন করবেন। আশা করব আপনারা বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন নিচে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন, আমি আরেকটি ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত তথ্য আপনাদেরকে বলবো কিভাবে আপনারা চেক করবেন এটা সঠিক না বেঠিক, না এটা ফেক, কি রয়েছে সমস্ত কিভাবে জানতে পারবেন, টোটালটাই আমি আপনাদেরকে বলবো। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সেক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ভিডিওটা সবার সুবিধার্থে শেয়ার করবেন। তো thank you, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।